বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
মোবাইলমুখী শিশুদের মোবাইল থেকে মুখ ফেরাতে কান্দিতে টেবিল টেনিসের আয়োজন। Kandi টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই দিন টেবিল টেনিস প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কান্দিতে। একাডেমির উদ্যোগে সবুজ সংঘ ক্লাবে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কান্দির বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
লাভলি সার্ভিস, রেডি থাকো। Very good sir.
মোবাইলমুখী সমাজে আমাদের বাচ্চাদেরকে বের করে আনতে গেলে ভ্যারাইটিস টাইপের কোকারিকুলার অ্যাক্টিভিটিস প্রয়োজন এবং এই যে আজকের কান্দির বুকে টেবিল টেনিস একাডেমি এগিয়ে এসছেন আমাদের সবার পরিচিত বাপ্পাদা, একটা কুর্নিশ জানাই এবং কান্দির লোকাল প্রশাসন প্রথম দিকেই এই একাডেমিকে সাপোর্ট করে যে বাচ্চাদেরকে যে মোবাইল থেকে বের করতে সাহায্য সহযোগিতা করেছেন, আমি একজন কান্দির অভিভাবক হিসেবে প্রত্যেককে ধন্যবাদ জানাই। একটা সুন্দর প্রচেষ্টা এবং টেবিল টেনিস সত্যিই একটা দ্রুততম অ্যাক্টিভিটি এবং হোল মুভমেন্ট বা আমাদের শরীরের মুভমেন্ট এই অ্যাক্টিভিটিতে আছে। আমার মনে হয় আমার মেয়ে এই একাডেমিতে ভর্তি হয়েছে, আমার মনে হয় এই যুগোপযোগী একটা খেলা একান্তভাবে প্রয়োজন এবং আমি আন্তরিকভাবে বাপ্পাদাকে অনুরোধ জানাবো যে এই খেলাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সবুজ সংঘ ক্লাব যেভাবে এই একাডেমিকে জায়গা দিয়ে এগিয়ে এসেছেন, আমি একজন অভিভাবক হিসেবে প্রত্যেককে ধন্যবাদ জানাই। সুন্দর প্রচেষ্টা, এগিয়ে চলুক এবং আমরা অভিভাবকরা সবসময় এই টেবিল টেনিস একাডেমির পাশে আছি।
আমরা এই একটা প্রশিক্ষণ শিবির Kandi টেবিল টেনিস একাডেমির তরফ থেকে সবুজ সংঘ ক্লাবে আমরা আয়োজন করেছিলাম। এখানে উপস্থিত অভিভাবক এবং এই ছাত্রছাত্রী এরা সবাই নতুন খেলা শিখছে, জাস্ট নভিস এরা। এদেরকে আমরা শেখানোর উদ্যোগটা যাতে কতদূর আমরা শেখাতে পারছি, কতটা ওরা নিতে পারছে, এইটুকুই আমরা দেখানোর জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এই প্রশিক্ষণ শিবির। আমরা মোবাইলমুখী যারা আছে তাদের এটাই বার্তা দেব যে মোবাইল প্রয়োজনীয়তা কিন্তু একবারে খুব প্রয়োজন তাও কিন্তু নয়, কারণ কিশোর বয়সের যে সাবলীল যে গুণগুলো রয়েছে, খেলাধুলা করা, শরীরচর্চা করা, সেগুলো আজকে প্রায় হারিয়ে গেছে। এবং আমাদের Kandi টেবিল টেনিস একাডেমির একটা এটাও স্বপ্ন যে কান্দিতে টেবিল টেনিসকে একটা প্রচারের জায়গায় এনে দেওয়া, যাতে এই টেবিল টেনিস খেলা আগামী দিনে জেলা স্তরে ছেলেমেয়েরা কান্দি থেকে পৌঁছতে পারে। এতে আমাদের উদ্যোগী যিনি রয়েছেন আমাদের মাননীয় এমএলএ শ্রী অপূর্ব সরকার মহাশয় এবং পৌরপিতা মাননীয় শ্রী জয়দেব ঘটক মহাশয়। আমার নাম সূর্য সত্য সেন, আমি সম্পাদক এবং
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।